তো আনি আমরা মারতেও চাই, খাটিতেও চাই, ওরকম করে আমরা ছেলে মেয়েটা সব বাইরে বাইরে যাই, রইতে পারি না।
ডরাইয়া তারা উঠতেই পারে না।
আমরা ঘরের দরজায় তারা ইটা ইটি করে।
সব সময় এটা এটি গালাগালি হস্ত হস্ত করে।
মুখ্যমন্ত্রী একটু সাহায্য চাই, এমএলএর একটু সাহায্য চাই আমরা, আমরা একটু সাহায্য চাই, আমরা বাঁচাইতা তারা আইয়া
আমরা আমরা প্রাণের ভয়ে যেমন সরিয়া থাকি, আমরা ইয়ে করি না।
একটু সরিয়া সরিয়া থাকি।
আমরা ডিসির কাছে আমরা সাহায্য চাই, আমরা একটু সাহায্য দিতা।
ডিসিও আমরা একটু সাহায্য করতে আইয়া, আমরা তো খেয়েও আমরা কথাটা অনুরোধ করে দেওয়ার ডিসি রে, আমরা একটু সাহায্য চাইয়া খুব কষ্ট করিয়া আমরা জায়গাটা আমরা খুব কষ্ট করি।
আমরা ছেলে মেয়েও বাড়াইতে পারে না তারা লাগে। আমরা জায়গাতেই আমরা পারি না,
আর আমরা জায়গা আমরা শ্বশুর শাশুড়ি সবে তৈয়া গেছে, এখন তারা জুড়ে লইয়া যাইবার কি লাগিয়া
সবাই এখন আমরা বাচ্চা কাচ্চা বাড়াইতে পারি না। আমরা মেয়েগুলা ছেলেগুলা এরাও খুব ইয়ে করে, জোর জবস্ত করে তারা
ছেলে ইয়ে করে তারা জোর জবরদস্ত করে চাই নিত গিয়া, তারা কয়েকটা খয়বর তো আনি রাখছে রাখি তাই যে বাজে বাজে আপনারা গেছে আমরা একটু অনুরোধ করিয়া।
সাহায্য জুড়ে নিত গিয়ে আপনার জায়গাগুলো। আপনারা মুখ্যমন্ত্রীর কাছে সাহায্য চাই।
এবার ভূমাফিয়াদের নজর পড়েছে কাটিগড়া থানাধীন কাতিরাইল প্রথম খণ্ডের হিলাড়া কলোনির দিনমজুর প্রায় কুড়ি পঁচিশটি পরিবারের বসতবাড়ির ওপর। ভূমাফিয়াদের দলে রয়েছে এক শিক্ষক ও অভিযোগ জমি মালিকদের। গত কদিন থেকে গ্রামে প্রায় সত্তর বছর থেকে বাপদাদাদের দখলীয় জমি, সুপারি বাগান সহ অন্যান্য মূল্যবান গাছ বৃক্ষ কেটে পিলারিং করতে আরম্ভ করে ভূমাফিয়ারা। ভূমাফিয়াদের তাণ্ডবে অতিষ্ঠ দিন মজুররা প্রশাসনের সহায়তা সহ বিধায়ক, সাংসদ ও রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সহযোগিতা কামনা করেছেন। কাটিগড়া এলাকার কাতিরাইল প্রথম খণ্ডের হিলাড়া কলোনির দিনমজুর প্রায় কুড়ি পঁচিশটি পরিবারে বসতি রয়েছে প্রায় সত্তর বছর পুরনো। এলাকার সুবল দাস, পূর্ণিমা দাস, সুশান্তি দাস, জয়ন্তী দাস, শান্তি মার্চা, রাহুল কুইয়া, কাজল রায়, কোকা দাস, জুলিয়ান গমস, জ্যোতির্ময় সূত্রধর, ভিনচেন গোমসলভেস, সুপ্রিয়া রায়, ডলি মার্চার সহ অনেকেই অভিযোগ করে বলেন, তাদের বাবা দাদারা খরিদ করে জমিতে বসবাস করে আসছেন, কিন্তু হঠাৎ করে গত কয়েকদিন ধরে তাদের বসতবাড়ি একাংশের সুপারি গাছ সহ অন্যান্য মূল্যবান গাছ বৃক্ষ কেটে পিলার গাড়তে আরম্ভ করেছে দেখে তারা আদালতের দ্বারস্থ হয়েছেন। এদিকে তাদের বসতবাড়ির পাশ দিয়ে যাওয়া রাস্তার জেসিবি লাগিয়ে মাটি কাটতে আরম্ভ করলে তারা কাটিগড়া পুলিশের কাছে নালিশ জানানোর পর কাটিগড়া থানার ওসি জোসেফ ভি কেইবম জেসিবি সহ এক ভূ মাফিয়াকে আটক করে থানায় নিয়ে আসে বলে জানান তারা। তাদের অভিযোগ মতে কৃপেশ দাস, বিমল দাস, সমীরণ দাস, জগবন্ধু সরকার, রবীন্দ্র দাস, আশুতোষ দাস, সুরজিৎ পাল, শিক্ষক দীপঙ্কর দাস সহ অন্যান্য মোট প্রায় দশজনকে অভিযুক্ত করেছেন তারা।
কেন খে খে আয় কেন জমিন দখল করাত?
আয় তারা মানুষ সাত আটজন দশজন এটা কইতে পারতাম না। তবে বিমল দাস, সমীরণ দাস, এরপরে রবীন্দ্র, এরপরে আর কে কে আসলো, কিফেশ রঞ্জন দাস, এরপরে কিফেশের ছেলে মাস্টারি চাকরি করে, কোন স্কুলে তা জানি না, কইতে পারতাম না।
S R college, S R S R college, S R college.
হ্যাঁ, মাস্টারি চাকরি করে, ও হেও আয়
Dipank Dipankar Das,
না, Dipankar Das.
Dipankar Das, হ্যাঁ দীপাঙ্কর দাস হেও আয় তার বাবার লগে।
আর আর খে খে?
Samiran Das.
Samiran Das, এরপরে লাড়ু, তার বালা নাম কিতা জানি না, কইতে পারতাম না। তারা ছয় সাতজন মানুষ।
আপনার এগুলো এজারও দেওয়া আছেন?
হয় হয় আছে আছে, নাম লেখা আছে।
ঠিক আছে, ঠিক আছে।
কাটে আমরা জায়গার মধ্যে জঙ্গল কাটে তারা। আমরা গেছিলাম বেটি মানুষ কয়েকজন, বেটা মানুষ কেউ বাড়িতে নাই, আমরা গেছি কয়েকজন, কই তারা গিয়া না করবো, আমরা জায়গায় জঙ্গল কাটতো না। তারা গেলাম, গিয়া করলাম বললাম আমরা জঙ্গল খাটিও না তোমরা। তারা কয় এখানে জঙ্গল খাটতাম না, এটা আমরা জায়গা নিতাম না, তোমরা জোর জবরদস্তি করিয়া খাটে। আমরা কইছি আরেকজনরে কইছি বলে চল, তারা যখন নিষেধ বাধা কিছু মানে না, তো একটা ফটো মার আর চল আমরা যাই গিয়া। ওই কথাটা কোয়ার লগে লগে তারা মানে এমন ভাষায় গালাগালি করছে, খুব খারাপ ভাষায় গালাগালি করছে। কয় তোমরা বেটাই নি তারে চুরি ভরাইয়া রাখি দিছো নি, কিতা করছো নি, কিতি করছো নি, মানে এটা শুনিয়া একজন দাঁড়াইবার মতো অবস্থা নাই। ও ওরকম তারা গালাগালি করছে। গালাগালি করে তারা রাত্রে আয় ফিলার মারে, ডাকাডাকি করে, কু কু কইয়া ডাকে তারা আমরারে, সব বেটি মানুষরে ডাকে তারা, ফিলার মারে, কয় আমরার জায়গা আমরার জায়গা, ফিলার মারতাম, এই সেই করে তারা নিষেধ বাধা কিচ্ছু শুনে না। কথা কয় বুঝা যায়, রাস্তা দিকে আটিয়ে যাওয়া অসম্ভব, টিলার ঘুরে যাওয়া যায় না, লাকড়ি কুটা আনা যায় না। তারা ইটা ইটি করে, রাত্রে টর্চ মারে, মদ খায়, মাংস খায়, রাত্রে টর্চ মারে টিলার উপর থেকে, মানে ঘরে থাকা যায় না রাত্রে। বেটা মানুষ তো সবসময় কোনো আর ঘরে থাকবো না, সন্ধ্যা হইলে একটু বাইর হইব, তখন তারা ওটা ব্যবহার করে, খারাপ খারাপ ব্যবহার করে তারা টিলার উপরে থেকে।
তো আমরা এখানে ধরুন পঞ্চাশ ষাট বছর সত্তর বছর থেকে বসবাস, আমরা বাপ দাদা এরা বসবাস করিয়া আছেন। এখন বাপ দাদা নাই, বর্তমানে আমরা আছি আর কি বসত বাড়ি লইয়া। আমরা এখানে টিলার উপরে বাগান আছে, প্রত্যেকের সুপারি বাগান আছে। হঠাৎ করে হইত থাকি ভুয়া মাফিয়া ইয়া ভূ মাফিয়া এরা পার্টি দরিয়া ইয়া গুন্ডা এই সেই লইয়া মদ সদ খাইয়া জায়গা দখল করিয়া জঙ্গল টঙ্গল খাটিয়া পিলার উলার মারিয়া বহু জায়গা তারা দখল করে লইছে।
হ্যাঁ,
গালি গালাজ এই সেই নানান ধরনের উপদ্রব করে আর কি। আমরা নিষেধ উষেধ দিলে তারা কিছু আমরা নিষেধ বার্তা মানে না, আরও নানান ধরনের উৎপাত করে লাঠি সোটা দাও দু লইয়া আমরা যদি মানে নিষেধ দেওয়া যায় তারা কুদাম পাদাম দৌড়াদৌড়ি এই সেই ওথা করে এরকম। আর প্রায় দুই আড়াই মাস থেকে এরকম চলছে আর কি।
আপনার
এই এই ভূমি কে কে?
এখানেও আছে আপনার মাফিয়া কৃপেশ রঞ্জন দাস একজন আছে, মঞ্জু দাস একজন আছে, সুরজিৎ ফাল একজন আছে, রবীন্দ্র দাস একজন আছে, বিনোদ বিমল দাস একজন আছে, জগবন্ধু সরকার আছে, জুমা দাস আছে, এরপরে আরও আছেন না আরও কয়েকজন, মানে সবজনের নাম আমরা জানি আর না কি। সমীরণ দাস আছে আরেকজন। মাফিয়ারা শিলচর থাকি তারা মানুষ গুন্ডা পাটি হায়ার করিয়া নিয়ে এখানে আমরা সুপারি গাছ, ফল ফাকর, খাটল গাছ, আম গাছ, এই সেই নানান ধরনের বাগান আছে। এই সমস্ত গাছপালা খাটিয়া তারা জায়গা দখল করে, দখল করিয়া তারা রাত্রে কোনোদিন দিনও খাস করে, কোনোদিন রাত্রে এখানে ইয়া পিলার টিলার মারিয়া বহু জায়গা দখল করছে তারা।
আপনারা
প্রায় সত্তর আশি বিঘা জায়গার উপরে তারা মানে এইরকম।
পুলিশের দ্বারস্থ হয়েছিলেন?
পুলিশের দ্বারস্থ আমরা তো একবার হয়েছিলাম কোর্টে, তখন কোর্ট থেকে একটা রিপোর্ট আইছিল, এখন কাটিগড়া থেকে এই রিপোর্টটা আমরা এখানে আর রিপোর্ট রিটার্ন হয়েছে না, এখন পর্যন্ত কোনো রিটার্ন হয়েছে না।
এখন পর্যন্ত না।
কোর্টে কেস করছিলাম আমরা, কোর্ট কেস, এই কেসটা এখনো পর্যন্ত কাটিগড়া থেকে রিপোর্ট মানে ইয়ে দিছে না।
আর কাটিগড়া থানার লগে আর কোনো যোগাযোগ করছো না?
এমনি গেছি, তাই না খালি কয় ফাটাইবো ফাটাইবো কইয়া এখন পর্যন্ত ফাটাইছে না, এরকম হয়েছিল আর কি।
দাস
কেন খে খে আয় কেন জমিন দখল করাত?
আয় তারা মানুষ সাত আটজন দশজন, এটা কইতে পারতাম না। তবে বিমল দাস, সমীরণ দাস, এরপরে রবীন্দ্র, এরপরে আর কে কে আসলো, কিফেশ রঞ্জন দাস, এরপরে কিফেশের ছেলে মাস্টারি চাকরি করে, কোন স্কুলে তা জানি না, কইতে পারতাম না।
S R college, S R S R কলেজে, এস আর কলেজে।
হ্যাঁ, মাস্টারি চাকরি করে, ও হেও আয়
দীপাঙ্ক দীপাঙ্কর দাস,
না, দীপঙ্কর দাস।
দীপাঙ্কর দাস, হ্যাঁ দীপাঙ্কর দাস, হেও আয় তার বাবার লগে।
আর আর খে খে
সমীরণ দাস।
সমীরণ দাস, এরপরে লাড়ু, তার বালা নাম কি জানি না, কইতে পারতাম না। তারা ছয় সাতজন মানুষ আয়।
আপনার এগুলো এজারও দেওয়া আছে?
ওই ওই আছে আছে, নাম লেখা আছে।
ঠিক আছে, ঠিক আছে।